আমি আইছি দাদার একটা ভিডিও বানাইবার লাগি। তে দাদার অইছে কিতা, কয়েকদিন আগে, 16-17 দিন আগে একটা গরু আউরিছে। গরুটা খুব বেশি তুকাইতরা, মানে তুকাইয়া তাইন পাইছইন না অখন পর্যন্ত। আর প্রায় সময় খবরও আয় যেন গরুটা আছে অমুক জাগাত আও, তাইন যাইন কিন্তু গরুটা পাইন না। এখন দাদা অস্তিত্ব হারা অইয়া ফেসবুকো ছাড়তে বাধ্য অইছইন। গরুটা মানে কেউ পাইন যদি চায়, তে আপনারা কইবা। তে দাদা কিছু তার মুখর কথা কিছু একটা কইবা। দাদা কও চাইন কিতা?
আজ 17 দিন, প্রায় 17 দিন পড়ি গেছে গিয়া। যাইন যেবায় কইতরা অবায় যাইয়ার, গিয়ারি যেমন কি গরুটা পাইও না, আর নেড়াদলা গরু হিং একটা বাট্টি, একটা থুড়া লম্বা আর কি বাঙ্গা, বাঙ্গা। ও আমরা তুকাইতে তুকাইতে যেমন আর বাঙ্গা যে চতুর্দিকে চাইছি, চাইয়া যেমন কি কোনো দিকে আর মিলে না। আইজও কালকেও একজনে কইলা, ভাই উত্তর কোনাউড়ি ভাই আছে, তার বাড়িত বান্ধা এই গরুটা। তো গিয়া তুকানিত গিয়ারি যেমন কি গরুটা এখনো পর্যন্ত এখনো আবো পাইছি না। তুকাইতে তুকাইতে ও গিয়া আইছি ও গিয়ে করতে। আইয়া কোনো বা দিয়া যেমন কি আর গরুটা মিলছে না, এখানে অসহায় হয়ে গেছি গিয়া। যাইন আপনারা যেবায় যদি পাইন এই খবর দিওটা, তো লগে লগে আপনারা ও মোবাইলও দিও বা নম্বর পাইবা, ও নম্বরে ফোন মারলে আমরা যাইমু গিয়া, খোঁজ করি আনমু গিয়া।
আচ্ছা, গরুটার কালার কিতা?
ও নেড়াদলা, নেড়াদলা আর কি, এখানে সাদা নাই আর কি।
নেড়াদলা। হ্যাঁ, এবার সাদা নাই।
এখানে সাদা নাই।
আপনারা শুনতে একবার সাদা না, নেড়াদলা, বুঝছইন? আর গরুটা বাচ্চা থইয়া?
বাচ্চা বাড়িত রইছে, দুরা গাই আর কি, গাইয়ে 20 দিন আগে ডাকিছে আর কি। তা কামো লাগলো কি না লাগলো, আবার যদি যায় তে গরুলোকে কইতাম পারি না, কোনবায় গেছে। তুকাইতে তুকাইতে কোনো বায় দিয়া পাই না। রবিবার পর্যন্ত আমরা দেখছি, অনো দেখা, আমরা গাঁওর মানুষও আসলা, অনো সড়কর ধারো আসো হুতনো। আর বাদে আমি বাজার থেকে আইয়া এই গাড়িটা আর পাই, পূজা তুকাই এখানে যখন পাইছি না। না পাইয়া বা সোমবার থেকে ফেরেশান হইয়া আমি তুকানি আর কি।
আচ্ছা। আপনারা শুনছইন তো, তারা খুব তুকাইছইন গরুটা, আর কিন্তু গরুটা তানও নাই, তাইন বাগিয়া আনছিলা।
বাগিয়া আনছিলা।
বহুত উপরে মানে আইয়া হাজির আইয়া অন্য কিছু, অন্য এক প্রবলেম আইয়া হাজির যার। গতিকে তাইন বহুত অস্তিত্ব হারা, এর লাগি আনি ও ভিডিওটা বানাইতরা। তে আপনারা যদি পাইন যদি মানে দেখইন কোনো কানো, তে আপনারা আমি একটা স্ক্রিনো নাম্বার দিমু, ওই নাম্বারে আপনারা কল করবা। আর কোনো রং নম্বরে কোনো কল করবা না। এই পরিবারে মুরব্বী মানুষ দেখরা তো, ছেলেও বাড়িত নাই, কেউ বাড়িত নাই, তাইন একলা মানুষ। আমি আমার ভিডিওটা শেষ করি দিই।
দিন মজুরি করি নিজে খাইয়া, আজ কতদিন থাকি কোনো জাত কামে কাজে নাই, নিজে পেরেশানি।
খালি ও গরু লাগি বহুত পেরেশানি কররা তাইন। তে আপনারা দেখছইন তো। আর গরুটার ফটো নাই, ফটোটা দিলাম না। আপনারা তাইন তো কইছইন কি জাত কালার গরুটা।
নেড়াদলা গরু, হিং একটা বাটি একটা লম্বা। এখানে সাদা নাই আর কি, নেড়াদলা।
ভিডিওটা দেখার লগে লগেও আপনারা শেয়ার করি দিবা। এই জাগাটা অইলো গিয়া কাটিগড়া পার্ট 3 সেরাগি। ও সেরাগি তাইন গরুটা আউরিছে। তে আপনারা মনে মনে কইবা কোন জাগার গরু।
ও মসজিদর সামনে।
আর ও সেরাগির মসজিদর সামনে আমি ভিডিওটা ওখানেও শেষ করি দিই আর সবে শেয়ার করবা।